নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি 18 সেপ্টেম্বর 2024 শুক্র গ্রহ ট্রানজিট করবে, অর্থাৎ শুক্র গ্রহ তুলা রাশিতে তার গোচর করছেন। 13ই অক্টোবর 2024 পর্যন্ত তিনি এখানেই থাকবেন। ঠিক তার ফলে 12টা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কিছু না কিছু প্রভাব কিন্তু পড়বে, সেটা ভালো হোক বা খারাপ হোক। তবে বেশ কিছু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে ব্যাপক একটা ভালো প্রভাব পড়বে, আবার কিছু কিছু রাশি লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে খারাপ প্রভাবও পড়বে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, সেটা হচ্ছে ধনু রাশি বা Sagittarius sign. এই ধনু রাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওটি আমরা আলোচনা করব তুলা রাশিতে শুক্র গ্রহের যে ট্রানজিট 18 সেপ্টেম্বর হতে চলেছে তার ফলে কেমন যাবে আপনাদের জীবন প্রণালী। প্রথমেই বলবো, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনার সঙ্গে যুক্ত অন্যদের প্রতি দায় দায়িত্ব পালনের জন্য অবশ্যই যে বন্ধন সেটাকে বাড়িয়ে দেওয়ার জায়গা কিন্তু শুক্র গ্রহ নিশ্চিত করবে। তুলা রাশির উপাদান হচ্ছে বায়ু। তুলা রাশিতে শুক্রের যে স্থানান্তর হবে, যেটা আপনাদের সম্পর্কের মধ্যে সামঞ্জস্য ভারসাম্যের একটা জায়গা তৈরি করবে। আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আপনাদের সাথে ব্যক্তিগত এবং পেশাদার ক্ষেত্রে যুক্ত ব্যক্তিদের প্রতি একটা দায় দায়িত্বের জায়গা কিন্তু তৈরি করবে। শুক্র গ্রহ হচ্ছে প্রেম এবং সম্প্রীতির গ্রহ, তো যেখানে তুলা রাশি হচ্ছে ভারসাম্য অংশীদারিত্বের একটা চিহ্ন। তাই ট্রানজিট ব্যক্তিগত এবং পেশাদার ক্ষেত্রে সম্পর্ক অংশীদারিত্বের জন্য একটা পজিটিভ শক্তি যে নিয়ে আসবে, এটা আমরা কিন্তু বলতেই পারি। যেহেতু আজকে আমরা আলোচনা করব ধনু রাশিকে নিয়ে, তাই আমরা প্রথমেই বলবো ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেমন প্রভাব পড়তে পারে এই শুক্র গ্রহের ট্রানজিটের ফল। দেখুন, শুক্র অবশ্যই তার নিজস্ব রাশি তুলা রাশিতে গমন করছেন 18 সেপ্টেম্বর 2024, তিনি সেখানে 13ই অক্টোবর 2024 পর্যন্ত থাকবেন।
যেক্ষেত্রে ধনু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কঠোর পরিশ্রম করতে হবে, তার ফলে যেমন সাফল্য তো পাবেন, তেমন সুনাম অর্জন করবেন। ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত ফ্রন্টে প্রেম এবং স্নেহের ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন এবং এই ট্রানজিটের সময় একটা পজিটিভ ফল কিন্তু আপনাদের দেবে। শুক্র গ্রহের ট্রানজিট ধনু রাশি লগ্নের জাতক বা জাতিকাদের, বিশেষ করে যারা পেশাদার কর্ম করছেন তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে এই লেনদেন থেকে একটা বিপুল পরিমাণ অর্থ লাভের কিন্তু জায়গা থাকছে। আপনি যে ব্যবসাই করুন না কেন, যদি সঠিক বুদ্ধি জ্ঞান দিয়ে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেখানে ব্যাপক আর্থিক লাভ কিন্তু নির্দেশ করছে। শুক্র গ্রহ যদি আপনার জন্মচাটে ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু এই সুফলগুলো আপনি অবশ্যই পাবেন। আপনার কঠোর পরিশ্রম, প্রচেষ্টা আপনার সিনিয়রদের দ্বারা দেখবেন এই সময় প্রশংসিত হবে এবং আপনি ট্রানজিটের সময় আপনার পেশাদার অগ্রগতিতে একটা সন্তুষ্ট বোধ করতে পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার জন্মচাটে অবশ্যই শুক্র গ্রহকে কিন্তু ভালো অবস্থানে থাকতে হবে। যদি শুক্র গ্রহ আপনার জন্মচাটে ভালো অবস্থানে থাকে, মানে কোনো খারাপ বা কুগ্রহের সাথে সংযোগ না দেয়, তবেই কিন্তু এই ভালো ফলগুলো আপনারা লক্ষ্য করবেন। কারণ পরবর্তী ক্ষেত্রে আপনারাই হয়তো কমেন্ট করবেন যে আপনার ক্ষেত্রে আপনি ধনুরাশি হওয়া সত্ত্বেও আপনার ভালো ফলটা ফলছে না। সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে বা আপনার জন্মচারটাকে বিশ্লেষণ করতে হবে। জন্মচাটে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে শুক্র গ্রহের অবস্থানটা কোথায় রয়েছে, কোন ঘরে আছে, কার সঙ্গে সংযোগ দিয়েছে, কার দৃষ্টি পড়ছে, কার নক্ষত্রে অবস্থান করছে, সেগুলো কি ভালো অবস্থানে আছে, সেগুলো কিন্তু অবশ্যই বিচার্য। তার উপরই ভিত্তি করে বোঝা যাবে যে আপনার কেমন ফল দেবে এই শুক্রের ট্রানজিট। তবে আপনার ব্যক্তিগত ক্ষেত্রে আপনার প্রেম এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে দেখবেন একটা সমৃদ্ধির জায়গা অবশ্যই থাকবে, যেখানে আপনার সঙ্গী, আপনার পরিবারের সাথে একটা সুন্দর সময় কাটানো, আপনার ব্যক্তিগত সম্পর্কের প্রতি যে আস্থা, স্নেহ, ভালোবাসা, এগুলোকে কিন্তু বাড়িয়ে দেবে। তাই আপনি আপনার প্রিয়জনের সাথে বিলাসিতা কোনো করতে চাইলে এই সময়টা অবশ্যই করতে পারবেন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ষষ্ঠ ও একাদশ ঘরের অধিপতি হিসেবে একাদশ ঘরে গমন, এই কারণে দেখবেন এই সময় আপনি আপনার প্রচেষ্টায় যে সফলতা লাভ করবেন সেটা অবশ্যই বলা যায়। আপনি শুধু আপনার নিজের বিকাশ, আপনার যে কোনো ক্ষেত্রে আপনি কর্ম করুন না কেন, যে কাজই করুন না কেন, তার বৃদ্ধির দিকে যতটা পারবেন ফোকাস দেওয়ার চেষ্টা করুন। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কর্মজীবনের দিক থেকে আপনার চাকরির জন্য এই সময় আপনার আরও বেশি করে দেখবেন ভ্রমণ হতে পারে। আর এই ভ্রমণ হবে বিশেষ করে কর্ম সম্পর্কিত, অফিস সম্পর্কিত ভ্রমণ, যে ভ্রমণের দ্বারা আপনি কিন্তু ভালো একটা রিটার্ন অবশ্যই পেতে পারেন। আপনি ব্যবসা করছেন, আপনি আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে যে কোনো কিছু আলোচনা করবেন, তার জন্য এই শুক্র গ্রহের ট্রানজিট অবশ্যই আপনার সেই আলোচনায় সাফল্য এনে দেবে। তাদের সাথে একটা শক্তিশালী সুসম্পর্ক আপনি বজায় রাখতে পারবেন। অর্থের দিক থেকে আপনি দেখবেন ভালো অর্থ লাভ করতে পারবেন, আপনি অতিরিক্ত সুবিধা পাবেন এবং এই তুলা রাশিতে শুক্রের ট্রানজিট যে সময় আপনাকে অনেক কিছুতে সন্তুষ্টি দিয়ে দেবে। তবে আপনার যোগাযোগ সঠিক রাখতে হবে, জীবন সঙ্গীর সাথে বন্ধনটা বাড়াতে হবে, স্বাস্থ্যের দিক থেকে ফিট থাকবেন এবং মাঝে মধ্যে দেখবেন একটু ব্যথাজনিত সমস্যা আসতে পারে। সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। তবে প্রতিকার আপনি কিছু অবশ্যই করতে পারেন। প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার করে যদি বৃদ্ধ ব্রাহ্মণদের একটু অন্নদান করতে পারেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো হবে। তবে আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।